আসসালামু আলাইকুম বন্ধুরা, কেঙ্কা আছেন সবাই? দিনাজপুর Local voice চ্যানেলে সবাইকে স্বাগতম। তো মুই একটা কসমেটিকের দোকানত গেনু, আমার গ্রামেরই চ্যাংড়া। তো নতুন দোকান দিছে, দোকানটাই দেখবা গেনু। তো আজকে যাই দেখো দোকানে মেলায় প্রোডাক্ট তুলিছে। তো A to Z যা যা লাগে আর কি, মেয়ে মানুষের যা যা লাগে, ছেলে মানুষের যা যা লাগে, সবগুলাই দোকানের মধ্যে পাওয়া যাবে। তো দোকানটা দেখে মোক না ভালোই লাগলো। আর এই চ্যাংড়াটা ভবিষ্যতে উন্নতি করুক, সেটাই মুই দোয়া করছু। এই চ্যাংড়াটা কিন্তু এখনো বিয়া শাদী করে নাই, এখনো বিয়া শাদী করার জন্য পাত্র পাত্রী খোঁজছে। তো চ্যাংড়াটা কিন্তু দেখতে না লাজুক টাইপের। তো যাই হোক, হারা এখন ওই দোকান থেকে ঘুরে এখন বাড়ি যাচ্ছি। তো দেখেন আমার গ্রামত একটা নতুন ব্রিজ হচ্ছে, ব্রিজটা আসলে দেখতে অসাম লাগছে, হ্যাঁ। তো মনে করছি ব্রিজের একটা ভিউ নেই, ভিউটা দেখেন অসাধারণ লাগছে দেখেন। তো মোর সাথে যে চ্যাংড়াটা গেছিলো, চ্যাংড়াটা কনু তুই আমার সামনে থাক। তো ভিডিওটা করার পর চ্যাংড়াটা যখন ভিডিওটা দেখানু, চ্যাংড়া কছে মোক ভিডিওটা পার করে দে, মুই কছে ভিডিওটা পার করে দেওয়া সম্ভব হবো লাই যতক্ষণ না পর্যন্ত ইউটিউবে আপলোড দিছো। তো যাই হোক, আস্তে আস্তে এভাবে বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে দেখছি এইভাবে একটা পুকুরে মাছ চাষ করছে, চারপাকে নেট দিয়ে ঘিরে থুছে। তো মনে করনু যে এই ভিডিওটা না করো, 10-15 সেকেন্ডের একটা শর্ট নেও। তো এটা আসলে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ চাষ করা হচ্ছে। তো যাই হোক, এটা হলো আমার গ্রামের একটা ভাঙ্গাচুরা স্কুল আসলো আগে, এখন আর এই স্কুলটা চলে না, কারণ আমার গ্রামের ছেলেপুলেগুলো সবগুলো পাশের গ্রামের প্রাইমারি স্কুলে যায়।